সপ্নে নিজেকে উলঙ্গ দেখলে কি হয়? অনেক মা বোনেরা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন যে নিজেকে নিজে উলঙ্গ দেখছি, বস্ত্রহীন অবস্থায় দেখছি। আসলে এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এই ধরনের স্বপ্নগুলো কিসের উপরে প্রমাণ বহন করে, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু স্বপ্নের ব্যাখ্যাগুলো সাধারণত কোনো বাজার থেকে কেনা চটি বই থেকে করি না। আমরা বিশ্ববিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিনের সুপ্রসিদ্ধ কিতাব তাবিরুর রুইয়া থেকে মৌলিকভাবে বিধানগুলো বলে দেই। তবে যদি কোনো ছোট ছোট স্বপ্ন এ ধরনের থাকে যে স্বপ্নগুলো তাবিরুর রুইয়ার ভিতরে উল্লেখ নেই, সেক্ষেত্রে আমরা সোলেমানি খাবনামা, তাবির সাদেক, ইসলাম আর ফালনামা সহ আরো বিভিন্ন প্রকার স্বপ্নের নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ থেকে আলোচনা করে থাকি। অতএব আপনারা যদি কখনো আমাদের থেকে স্বপ্নের ব্যাখ্যা জানেন, ইনশাআল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না, আপনারা কখনো স্বপ্নের ভুল ব্যাখ্যা পাবেন না। দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ নিজেকে নিজে উলঙ্গ দেখে অথবা বস্ত্রহীন অবস্থায় দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে দরিদ্র হয়ে যাবে।